আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি পারফেক্ট একদম রসমালাই রেসিপি। রসমালাই হয়তো অনেকেই বানাইতে গিয়ে হয়তো ব্যর্থ হন, পারফেক্টভাবে ফুলে না, ফুললে শক্ত হয়, আবার হয়তো চুপসে যায়, কেউই হয়তো প্রপারলি একদম রেসিপিটা করতে পারেন না। আমি একদম টিপস সহ কি কি উপকরণ লাগছে এবং কিভাবে করতে পারবেন A to Z ভিডিওটা দেখলে পারফেক্ট আপনারা দোকানের থেকেও ভালো রসমালাই বাসায় তৈরি করতে পারবেন। তো প্রথমে কি কি লাগছে আমি দেখিয়ে দিলাম। এখানে লাগছে ঘি, বেকিং পাউডার, আমি নিয়েছি ডানোর 200 গ্রাম প্যাকেট দুধ, একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ব্যাস, এই চারটা উপকরণ থাকলেই এনাফ, এই বেশি কিছু লাগবে না। তো ফার্স্টে আমি এখানে 200 গ্রাম প্যাকেট থেকে প্রায় 150 গ্রামের মতো গুঁড়া দুধ আমি নিয়ে নিয়েছি। আপনার যে কোনো ব্র্যান্ডের চাইলে নিতে পারেন। আমি এখানে ফার্স্টে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। তো বেকিং পাউডার দিয়ে মিক্সড করে আমার মনে হলো আর একটু লাগবে, এই জন্য আমি 1.5 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এই ক্ষেত্রে ভালোভাবে মিক্সড করে নিলে জিনিসটা সুন্দরভাবে হয়। তো আরেকটা জিনিস যেটা মেন উপকরণ, অনেকেই হয়তো ভুল করেন বা মনে করেন এটা না দিলেও হয়তো হয়ে যাবে, এজন্য স্কিপ করে ফেলেন। অবশ্যই কিন্তু এই দুধটা, মিল্কটা এভাবে মাখাইতে গেলে এখানে ঘি দিয়ে মাখাইতে হবে। অনেকে হয়তো সয়াবিন তেল দিয়ে মাখাইতে যান, এর জন্য হয়তো দুধটা মিষ্টিটা ছানাতে ছাড়লে মানে মেল্ট হয়ে যায়, ছড়ে যায়, গলে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি 1 টেবিল চামচ একদম ঘি দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নিয়েছি। এই পর্যায়ে একটা ডিম আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু একদম ফোম করেও যাবে না, আবার একটা দলা দলা থাকে এরকমও না, একদম পানি পানি করে ডিমটা ভালো করে মিক্সড করে নেবেন। আমি যেহেতু দুধের পরিমাণটা বেশি গুঁড়া দুধের, এই জন্য আমি পুরাটা ডিম একবারে দিয়ে নিয়েছি। আপনাদের কম হলে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিক্সড করে দেবেন। খুব বেশি মতামতের দরকার নাই, এরকম একটি আঠালো আঠালো ভাব হওয়া পর্যন্ত জাস্ট রেখে দেবেন। আমি হাত থেকে এভাবে চামিচ দিয়ে কাঁচিয়ে নিচ্ছি, এটা রেখে দেওয়ার কোনো দরকার নাই, জাস্ট হাতটা ধুয়ে বানিয়ে ফেলবেন। অনেকে হয়তো ভাবে রেখে দিলে মনে হয় ভালো হবে, আসলে এমন কিছু না। এই তো আরেকটা টিপস আমি বলে দিচ্ছি, এই পর্যায়ে কিন্তু হাতে একটু ঘি মাখিয়ে নেবেন। আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ঘি মাখাতে হবে, কোনোভাবে এখানে সয়াবিন তেল অ্যাড করা যাবে না। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা এইভাবে রসমালাই বাসায় তৈরি করেন, ইনশাআল্লাহ একদম পারফেক্ট রসমালাই হবে। আমি কালো জাম মিষ্টির আকারে একটু বড় বড় সাইজ করে শেপ করে নিচ্ছি। এই মিষ্টিগুলো বানাচ্ছি আমি আমার প্রিয় মানুষের জন্য, হাজব্যান্ডের কাছে পাঠানোর জন্য। দুর্ভাগ্যবশত পাঠাতে পারি নাই, দুঃখজনক। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। এইভাবে জাস্ট নিবেন, আলতোভাবে ঘুরন্টি দিয়ে এভাবে বানিয়ে ফেলতে পারেন। খুব বেশি চাপাচাপি মথামতি গোল করার দরকার নাই। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এত সুন্দর কালার হয়েছে মিষ্টিগুলো দেখে, একদম পারফেক্ট, সবগুলো একই সাইজের তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের ছোট বড় সাইজ করে বানাতে পারেন।
এই তো এখন এটা সাইডে রেখে চলে আসলাম আরেকটি মেন উপকরণে। এটা হচ্ছে এখন আমি একটি কাপ দিয়ে মেপে মেপে 5 কাপ পরিমাণ আগে থেকে নর্মাল জাল করা দুধ ঠান্ডা করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আপনারা প্যাকেট দুধ দিয়েও করতে পারবেন, ফ্রিজের দুধ থেকেও বের করেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 5 কাপ পরিমাণ দুধ দিয়েছি এবং 1 কাপ পরিমাণ ভরে পানি দিয়েছি, যেন দুধটা জাল করলে খুব বেশি গাঢ় না হয়ে যায়। এবং দুধটা যদি গাঢ় করে ফেলেন জাল করে, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্টলি ফুলবে না এবং মিষ্টিটা ভিতরে শক্ত একটি ভাব থেকে যাবে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, কম বেশি যায় যতটুকু খান, এটার কোনো মেজারমেন্ট নাই। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্সড করে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো বলক উঠিয়ে নেব। এই পর্যায়ে দুধটা কিন্তু পাতলাই আছে, আমি খুব বেশিক্ষণ জাল করি নাই, 3 থেকে 4 মিনিটের মতো জাল করেছি। জাল করা হয়ে গেলে নেড়ে চেড়ে আমি এখন উপর থেকে মিষ্টিগুলো একেবারেই সবগুলো ঢেলে ঢেলে দিয়ে দিব। আমি কিন্তু এখানে একটা একটা করে মিষ্টি দিচ্ছি না, আমি সবগুলো একত্রেই দেওয়া শুরু করে দিয়েছি। সবগুলা মিষ্টি একসাথে দিবেন। এবং এই পর্যায়ে মেন আরেকটা কাজ যেটা হচ্ছে, এটা হচ্ছে চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে রাখতে হবে এবং কোনোভাবেই একবার লো এবং একবার হাই এটা করা যাবে না। এই যে মিষ্টিটা দেওয়ার পরে হাই হিটে রাখবেন, এই পর্যায়ে একদম শেষ পর্যন্ত জাল করতে হবে। আমি জাস্ট আলতো হাতে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন হয়তো বলতে পারেন আপু হাই হিটে রাখলে তো ঢাকনা দিয়ে ঢাকলে পড়ে যেতে পারে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি টিপসটা, আপনারা যখন দেখবেন একদম উতলে উপরে উঠে গেছে, জাস্ট ঢাকনাটা খুলে একটু ভাপটা বের করে দিবেন। এরকম করে করে দাঁড়িয়ে থেকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেবেন মিষ্টিটা প্রপারলি সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। তো আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের যদি একটু ভালো লাগে এবং উপকৃত হন, বাসায় ট্রাই করে জানাবেন আমাকে কমেন্ট করে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করি ভিডিওটি বাসায় একবার হলে ট্রাই করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, যখনই উতলে উঠে পড়ে যাচ্ছে আমি এভাবে জাস্ট ঢাকনা তুলে ফাঁপটা বের করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মনে হচ্ছে মিষ্টিটা হয়ে গেছে, নামিয়ে ফেলা যাবে, কিন্তু না, এখন মিষ্টিটা ফুলেছে বাট ভিতরে কিন্তু এখনও কাঁচা রয়ে গেছে। এই পর্যায়ে 1 কাপ গরম পানি আমি উপর থেকে দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টিটা একদম পারফেক্ট ফুলা ফুলা ভাবটা থাকবে, ভিতরেও পরিমাণ মতো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে এবং নামানোর পরেও মিষ্টিটা চুপসে যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে এবং কত সুন্দর ভিতরে পারফেক্টভাবে হয়েছে। এখন আমি রসটা গাঢ় করার জন্য আমি 1 চামচ গুঁড়ো দুধ এভাবে পানি দিয়ে মিক্সড করে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কি করব, মিষ্টিগুলো উপর থেকে উঠিয়ে আমি আলাদা রেখে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর আস্ত রয়েছে, একটা মিষ্টিও কিন্তু ভাঙে নাই এবং গলে নাই। এটা যখন নর্মাল ফ্রিজে রেখে দেবেন ঘন্টা দুয়েক পারফেক্টভাবে সেট হয়ে যাবে এবং দেখতে এবং খেতে আরও বেশি ইয়াম্মি হবে। এই পর্যায়ে আমি সবগুলো মিষ্টি উঠিয়ে এখন আমি এই দুধটাকে আলাদাভাবে ইয়ে করে নেব, গাঢ় করে নেব জাল দিয়ে। যদি মিষ্টি সহ জাল করতে চাই তাহলে মিষ্টিগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। এইভাবে দুধটা যখন একদম মালাইটা তৈরি হয়ে গেছে তখন আমি উপর থেকে মিষ্টিগুলো দিয়ে এভাবে ছড়িয়ে রেখে দেব। আবারও আমি ধরে দেখাচ্ছি, আমার মিষ্টি কিন্তু একটাও ভাঙে নাই, একটাও গলে নাই, একদম পারফেক্টলি মিষ্টিগুলো আস্তে আস্তে রয়ে গেছে। যদি ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।